নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব এগারোটি ভারতীয় পৌরাণিক কাহিনী যা খুবই আকর্ষণীয়। বন্ধুরা, ভিডিওটি দেখে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। প্রথম গল্প, বীর অভিমন্যু। অভিমন্যু ছিলেন অর্জুন ও সুভদ্রার পুত্র। যখন সুভদ্রা অভিমন্যুর সাথে গর্ভবতী ছিলেন, তখন পাঁচ পাণ্ডব ভাইয়ের একজন অর্জুন তার স্ত্রীকে চক্রব্যূহ যুদ্ধের কৌশল সম্পর্কে বলার সিদ্ধান্ত নিয়েছিলেন। অর্জুন সুভদ্রাকে বর্ণনা করেছিলেন যে কিভাবে চক্রব্যূহ ভেঙে ফেলতে হয়। একটি গোলক ধাঁধা সশস্ত্র সৈন্যরা শত্রুকে ফাঁদে ফেলতে এবং তাতে প্রবেশ করে। অভিমন্যু সুভদ্রার গর্ভ থেকে পুরো প্রক্রিয়াটি শুনেছিলেন এবং মুখস্থ করেছিলেন, কিন্তু অর্জুন যখন তাকে চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার কথা বললেন, সুভদ্রা ঘুমিয়ে পড়লেন। ফলস্বরূপ অভিমন্যু কেবল গোলক ধাঁধায় প্রবেশ করতে শিখেছিল, কিন্তু কিভাবে এটি থেকে বেরিয়ে আসতে হয় তা জানতে পারেনি। পরবর্তী জীবনে যখন যুবক অভিমন্যু মহাভারতের মহান কুরুক্ষেত্র যুদ্ধে যুদ্ধ করেছিলেন, তখন তাকে শত্রুর চক্রব্যূহ গঠনের মোকাবিলা করতে হয়েছিল। ফরমেশনে নামতে পারলেও বেরিয়ে আসতে পারেননি। অভিমন্যু একটি রথের চাকা নিয়ে নিরস্ত্র শত্রুদের সাথে লড়াই করে চারিদিক ঘুরিয়ে দিল। তিনি সহজে হাল ছাড়েননি এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত বীরত্বের সাথে লড়াই করেছেন। অভিমন্যুর সাহস এবং দৃঢ় সংকল্প, এমনকি অপ্রতিরোধ্য প্রতিকূলতার মুখোমুখি হলেও এই গল্পটি একটি দুর্দান্ত পাঠ তৈরি করে। অভিমন্যুর গল্প আমাদেরকে স্থির থাকতে শেখায়, এমনকি পরিস্থিতি আমাদের অনুকূলে না থাকলেও। চলাফেরা যতই কঠিন হোক না কেন, কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়। দ্বিতীয় গল্প, একলব্যের তার শিক্ষকের প্রতি আনুগত্য। একলব্য ছিলেন শিকারী উপজাতি নিষাদের একজন যুবরাজ। তিনি পাণ্ডব ও কৌরবদের শিক্ষক দ্রোণাচার্যের কাছ থেকে দক্ষতা শিখে একজন মহান যোদ্ধা হতে চেয়েছিলেন। তিনি দ্রোণাচার্যের কাছে গেলেন, কিন্তু একলব্য সম্প্রদায়ের নিম্ন বর্ণের হওয়ায় পরবর্তী দ্রোণাচার্য তাকে ফিরিয়ে দেন। একলব্য আঘাত পেলেও তীরন্দাজ হওয়ার ইচ্ছা ত্যাগ করেননি। দ্রোণাচার্য যে মাটির উপর দিয়ে হেঁটেছিলেন, সেই মাটি তিনি সংগ্রহ করেছিলেন এবং তা থেকে একটি মূর্তি তৈরি করেছিলেন। তিনি দ্রোণাচার্যের মূর্তিকে প্রতীকী শিক্ষক হিসেবে বিবেচনা করেছিলেন এবং কয়েক বছরের অনুশীলনের মাধ্যমে নিজেকে তীরন্দাজে নিখুঁত করেছিলেন।
দ্রোণাচার্য যখন একলব্যের দক্ষতার কথা জানতে পারলেন, তখন তিনি তার গুরু সম্পর্কে জানতে তাকে দেখতে যান। একলব্য তখন তাকে মূর্তিটি দেখিয়ে বলেন, আপনি আমার গুরু। দ্রোণাচার্য চিন্তিত ছিলেন যে একলব্য দ্রোণাচার্যের প্রিয় ছাত্র অর্জুনের চেয়ে ভালো তীরন্দাজ হবেন, তাই তিনি একলব্যকে গুরুদক্ষিণা হিসেবে তার ডান হাতের বুড়ো আঙুল দিতে বলেছিলেন। কোনো প্রশ্ন না করেই একলব্য তার বুড়ো আঙুল কেটে দ্রোণাচার্যকে দিয়ে দেন। এইভাবে অর্জুনের চেয়ে ভালো তীরন্দাজ হওয়ার সুযোগ হারান। এই গল্পটি শেখায় যে নিজের লক্ষ্যের প্রতি মনোনিবেশ করা এবং শিক্ষকদের সম্মান করার গুরুত্ব সম্পর্কে। তৃতীয় গল্পটি ঈশ্বরে প্রহ্লাদের বিশ্বাস। বন্ধুরা, প্রহ্লাদ ছিলেন রাজা হিরণ্যকশিপু এবং রানী কায়ধুর পুত্র। হিরণ্যকশিপু নিজেকে ভগবান বলে বিশ্বাস করতেন এবং তিনি ছাড়া অন্য কোনো দেবতা নেই। কিন্তু প্রহ্লাদ ভগবান বিষ্ণুর একজন নিষ্ঠাবান অনুসারী ছিলেন এবং তার পিতার কাছ থেকে বারবার সতর্ক করা সত্ত্বেও তিনি তার প্রার্থনা করতে থাকেন। হিরণ্যকশিপু বিষ্ণুকে পছন্দ করেননি, কারণ পরেরটি হিরণ্যকশিপুর দুষ্ট ভাই হিরণ্যককে হত্যা করেছিল। তিনি প্রহ্লাদের ভক্তিতে অবজ্ঞা করেছিলেন এবং তার ছেলেকে বহুবার হত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই ভগবান বিষ্ণু ছেলেটিকে রক্ষা করেছিলেন। একদা হিরণ্যকশিপুর প্রহ্লাদকে ভগবান বিষ্ণুকে দেখাতে চ্যালেঞ্জ করলেন, যদি তিনি সত্যিই থেকে থাকেন। যখন তার ছেলে উত্তর দিল যে ভগবান সর্বত্র এবং সব কিছুর মধ্যে আছেন, হিরণ্যকশিপু একটি স্তম্ভ দেখিয়ে প্রহ্লাদকে জিজ্ঞেস করলেন যে এতে ভগবান বিষ্ণু আছেন কিনা। প্রহ্লাদ হ্যাঁ বললে তার পিতা রেগে গিয়ে তাকে হত্যা করার জন্য তলোয়ার তুলেছিলেন। ভগবান বিষ্ণু স্তম্ভ থেকে নরসিংহ অর্ধ মানুষ অর্ধ সিংহের রূপে আবির্ভূত হন এবং হিরণ্যকশিপুকে বধ করেন। এই গল্পটার থেকে যেটা শেখায় তা হলো বিশ্বস্ত থাকুন এবং নাশকদের দ্বারা নিরুৎসাহিত হবেন না। চার, পিতামাতার প্রতি শ্রাবণ কুমারের ভক্তি। বন্ধুরা, শ্রাবণ কুমার একজন দরিদ্র ছেলে, তার বৃদ্ধ বাবা মায়ের সাথে থাকতেন যারা অন্ধ ছিলেন। একদিন তার বাবা মা তীর্থযাত্রায় যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, কিন্তু তারা অন্ধ হওয়ায় শ্রাবণ তাদের একা পাঠানোর উপায় ছিল না। তাই তিনি দুটি বড় মজবুত ঝুড়ি তৈরি করলেন এবং প্রতিটি ঝুড়ি একটি লম্বা বাঁশের লাঠির দুপাশে বেঁধে দিলেন। তিনি বাবা মাকে দুটি ঝুড়িতে বসিয়ে কাঁধে নিয়ে তীর্থস্থানে ভ্রমণ করতেন। একদিন তারা যখন বনে বিশ্রাম নিচ্ছিলেন, তখন শ্রাবণ তার বাবা মায়ের জন্য জলের সন্ধানে গিয়েছিল। সেখানে ঘটনাক্রমে রাজা দশরথের ধনুকের আঘাতে তিনি নিহত হন। এমনকি তার শেষ নিঃশ্বাসে শ্রাবণ রাজা দশরথকে তার পিতামাতার তৃষ্ণা নিবারণ করতে এবং তাদের এই ট্র্যাজেডি সম্পর্কে জানাতে বলেছিলেন।
বন্ধুরা, পঞ্চম গল্পটি হলো অর্জুনের একাগ্রতা। একদিন পাণ্ডবরা গুরু দ্রোণাচার্যের সাথে ধনুর্বিদ্যার ক্লাস করছিল। দ্রোণাচার্য গাছে একটি কাঠের পাখি আটকে দেন এবং প্রতিটি পাণ্ডব ভাইকে পাখির চোখ গুলি করতে বলেন। কিন্তু তীর ছোড়ার আগে দ্রোণাচার্য তাদের প্রত্যেককে জিজ্ঞেস করলেন তারা কি দেখেছে। প্রতিটি পাণ্ডব বলেছিল যে তারা গাছ, আকাশ এবং পাতা দেখতে পাবে। পরে দ্রোণাচার্য তাদের তীর ছুঁড়তে বলেন, কিন্তু তীর ছোড়ার আগে দ্রোণাচার্য তাদের প্রত্যেককে জিজ্ঞাসা করলেন তারা কি দেখেছে। প্রতিটি পাণ্ডব বলেছিল যে তারা গাছ, আকাশ এবং পাতা দেখতে পেয়েছে। অবশেষে অর্জুনের পালা। দ্রোণাচার্য যখন তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি দেখেছেন, তখন অর্জুন উত্তর দেন যে তিনি পাখির চোখ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না, যা তাকে গুলি করতে হবে। তার উত্তরে দ্রোণাচার্য মুগ্ধ হয়ে অর্জুনকে তীর ছুটতে বললেন, যা সোজা কাঠের পাখির চোখ দিয়ে চলে গেল। এ থেকে যেটা শেখায় যে একাগ্রতা এবং সম্পূর্ণ ফোকাস সাফল্যের চাবিকাঠি। ছ নম্বর গল্প হল গণেশ এবং বেদব্যাস। ঋষি বেদব্যাস মহাভারত পাঠ করতে চেয়েছিলেন এবং তিনি বর্ণনা করার সময় পাঠটি লেখার জন্য একজন শিষ্য খুঁজছিলেন। বেদব্যাস সাহায্যের জন্য ভগবান গণেশের কাছে যান এবং তিনি এটি লিখতে রাজি হন। বেদব্যাসের একটি শর্ত ছিল যে গল্পটি কোনো বিরতি ছাড়াই একবারে লিখতে হবে। ভগবান গণেশ রাজি হলেন। যাই হোক, মহাভারত লেখার সময় ভগবান গণেশ যে কুড়ি দিয়ে লিখেছিলেন তা ভেঙে যায়। গল্পটি এক বসায় লিখতে হয় বলে নতুন কুইল পাওয়ার সময় ছিল না। ভগবান গণেশ কিছু দ্রুত চিন্তা করেছিলেন, তার একটি দাঁত ভেঙেছিলেন এবং গল্পের অবশিষ্টাংশ লিখতে এর তীক্ষ্ণ শেষ ব্যবহার করেছিলেন। এর থেকে যে নৈতিকতা শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে কোনো সমস্যা নিয়ে চিন্তিত হবেন না, সৎভাবে চিন্তা করুন এবং আপনি একটি সমাধান খুঁজে পেতে পারেন। সপ্তম গল্পটি হলো বিভীষণের ভক্তি। বিভীষণ ছিলেন লঙ্কার রাজা রাবণের ছোট ভাই। তিনি রাবণের দরবারের অংশ ছিলেন এবং সর্বদা এমন লোকেদের দ্বারা পরিবেষ্টিত ছিলেন যারা ভগবান রামকে ঘৃণা করত এবং রাবণকে তার অপকর্মে উৎসাহিত করত। বিভীষণ তার ভাইকে তার মন্দ পথ ত্যাগ করার জন্য সতর্ক করেছিলেন, কিন্তু রাবণ কখনোই শুনবেন না এবং পরিবর্তে দুর্বল এবং বিনয়ী হওয়ার জন্য বিভীষণকে উপহাস করবেন। এটি বিভীষণকে কখনোই নিরুৎসাহিত করেনি এবং তিনি সর্বদা মহৎ পথে অটল ছিলেন। রাম রাবণকে পরাজিত করে বিভীষণকে রাজা করলে তার ধার্মিকতা অবশেষে প্রতিফলিত হয়। এখানে যে শিক্ষা পাওয়া যায় সেটা হচ্ছে আপনার চারপাশে যতই নিন্দাকারী থাকুক না কেন সর্বদা সঠিক পথে থাকুন। অষ্টম গল্প, কৃষ্ণের মুদ্রা।
একদিন একজন দরিদ্র পুরোহিত যখন ভিক্ষা চাইছিলেন, তখন তিনি স্বর্ণমুদ্রার একটি ব্যাগ দেখতে পেলেন। ব্যাগের মালিককে খুঁজে না পাওয়ায় তিনি ব্যাগটি নিজের কাছে রাখার সিদ্ধান্ত নেন। বাড়ি ফেরার পথে তিনি একজন ভিক্ষুককে দেখলেন, সে তাকে করুণা করেছিল এবং তাকে কোনো মুদ্রা দেয়নি। যাজক যেতে যেতে মাটিতে একটি হীরা দেখতে পেলেন। তিনি হীরাটি নিতে বাঁকলেন, কিন্তু একজন চোর পেছন থেকে লাফ দিয়ে সোনার মুদ্রার ব্যাগটি কেড়ে নিয়ে পালিয়ে গেল। হীরাটি ছিল একটি কাঁচের টুকরো যা চোর দরিদ্র লোকটিকে প্রলুব্ধ করত। পুরোহিত হতাশ হয়ে ভিক্ষা চাইতে গেলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ পাশ দিয়ে গেলেন এবং পুরোহিতকে একটি ধাতব মুদ্রা দিলেন। পুরোহিত ভাবলেন, একটি ধাতব মুদ্রা তাকে কি আনবে? বাড়ি ফেরার পথে এক জেলেকে তার জালে কয়েক জোড়া মাছ দেখতে পেলেন। পুরোহিত মাছটির জন্য করুণা অনুভব করলেন এবং ধাতব মুদ্রা দিয়ে তাদের কিনে নিলেন। তিনি মাছটিকে একটি মাটির পাত্রে জল দিয়ে রাখলেন। পরের দিন যখন তিনি স্রোতে মাছ খালি করার জন্য পাত্রটি বাছাই করলেন, তখন তিনি যা আবিষ্কার করলেন তাতে তিনি অবাক হয়ে গেলেন। জলের মধ্যে দুটি হীরা ছিল। মাছটি নদীতে থাকার সময় ভুলবশত হীরা গিলে ফেলেছিল এবং পাত্রে থাকার সময় তাদের পুনর্গঠন করেছিল। এই ঐশ্বরিক হস্তক্ষেপ তাকে একটি শিক্ষা দিয়েছিল। পুরোহিত আনন্দে কান্নায় ভেঙে পড়লেন এবং মনে মনে শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানালেন। এখান থেকে যে নৈতিক শিক্ষা পাওয়া গেল তা হলো, অভাবীকে সাহায্য করুন এবং ভালো সবসময় আপনার কাছে ফিরে আসে। ন নম্বর গল্পটি যেটি হলো গণেশ এবং কুবেরের। বন্ধুরা, সম্পদের অধিপতি কুবের ভগবান গণেশকে নৈশভোজে আমন্ত্রণ জানালেন। গণেশ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, কিন্তু কুবেরের চটকদার স্বভাব এবং সম্পদের জাঁকজমকপূর্ণ প্রদর্শন পছন্দ করেননি। গণেশ কুবেরকে পাঠ শেখানোর সিদ্ধান্ত নিলেন। তিনি নৈশভোজের সমস্ত প্রস্তুতি খেয়ে ফেললেন এবং কুবেরের কাছ থেকে আরও কিছু দেওয়ার দাবি করলেন। গণেশকে বহু সংখ্যক খাদ্য গ্রাস করতে দেখে কুবের হতভম্ব হয়ে দাঁড়ালেন। গণেশের ক্ষুধা অতৃপ্ত ছিল এবং তিনি কুবেরকে আরও খাবার দেওয়ার জন্য হুমকি দেন, নতুবা তিনি কুবেরকে খেয়ে ফেলবেন। কুবের আতঙ্কে ভগবান শিবের কাছে পালিয়ে গেল। শিব গণেশকে একটি বাটি খাদ্যশস্য নিবেদন করলেন, যা অবিলম্বে তার ক্ষুধা মেটায়। শিব তখন কুবেরের দিকে ফিরে তাকে বললেন যে এটি তার জন্য একটি শিক্ষা ছিল যে তার কখনোই মিথ্যা অহংকার করা উচিত নয়, কারণ এটি আপনাকে কামড় দিতে পারে। এ থেকে যেটি শেখা সেটি হলো, নম্রতা হলো সবচেয়ে মূল্যবান রত্ন এবং যে কোনো পরিমাণ সম্পদের চেয়ে অনেক ভালো। দশ নম্বর গল্পটি হলো ভৈরবনাথ এবং বৈষ্ণোদেবী।
বন্ধুরা, ভৈরবনাথ একজন পণ্ডিত ঋষি ছিলেন, যিনি এত বেশি জ্ঞান সঞ্চয় করেছিলেন যে তিনি তা নিয়ে অহংকারী হয়েছিলেন। একদিন ভৈরবনাথের মতো একই গ্রামে বসবাসকারী এক দম্পতির কাছে দেবী দুর্গা বৈষ্ণবরূপে জন্মগ্রহণ করেছিলেন। ছোট মেয়েটি যখন বড় হচ্ছিল, ভৈরবনাথ দেখলেন যে তার বিশেষ দক্ষতা রয়েছে এবং তাকে সন্দেহ করে। তিনি তাকে অনুসরণ করবেন এবং পর্যবেক্ষণ করবেন যে তিনি প্রতিদিন একটি গুহায় যান এবং তারপর অদৃশ্য হয়ে যান। একদিন সে তাকে শনাক্ত করে এবং খারাপ ব্যবহার করার জন্য তার অনুসরণ করে। এই ক্রুদ্ধ বৈষ্ণব, যিনি ক্রুদ্ধ দেবী কালীতে পরিণত হন এবং ভৈরবনাথকে তার ত্রিশূল দিয়ে হত্যা করেন। ভৈরবনাথ দেবীর এই রূপ দেখে বিস্মিত হলেন। তার মৃতপ্রায় নিঃশ্বাসে তিনি ক্ষমা চেয়েছিলেন। তার সৎ আবেদন দেবীর হৃদয় গলে এবং তিনি তার ক্ষমা গ্রহণ করেন। পরে তিনি তাকে বর দিয়েছিলেন যে বৈষ্ণোদেবী তীর্থযাত্রা তখনই সম্পূর্ণ বলে বিবেচিত হবে যখন তীর্থযাত্রীরা ভৈরবনাথ মন্দিরেও তার পূজা করতে যাবেন। এর থেকে যে শিক্ষাটা পাওয়া গেল তা হলো নিজের অহংকার পরিহার করতে এবং একজন ভালো ব্যক্তিতে রূপান্তরিত হতে কখনোই দেরি হয় না। শেষ যে গল্পটি সেটি হলো কর্ণের উদারতা। বন্ধুরা, রাজা কর্ণ তার উদারতার জন্য পরিচিত ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধে যখন তিনি কাদামাটিতে শুয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ একজন দরিদ্র ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে ভিক্ষা চাইতে আসেন। সেখানে অসহায় শুয়ে কর্ণ দরিদ্র ব্রাহ্মণকে কিছুই দিতে পারলেন না। তাই তিনি তার দুটি সোনার দাঁত ভেঙে ছদ্মবেশী কৃষ্ণকে দিয়েছিলেন। ব্রাহ্মণ ক্ষিপ্ত হলেন যে কর্ণ তাকে রক্তমাখা দাঁত দিলেন। কর্ণ তার তীর দিয়ে পৃথিবীকে বিদ্ধ করলেন, একটি জলের ঝর্ণা বের করলেন, তা দিয়ে দাঁত ধুয়ে শ্রীকৃষ্ণকে দিলেন। এর থেকে যে শিক্ষাটা আমরা পেলাম তা হলো উদার হন এবং স্বার্থপর না হয়ে প্রয়োজনে সাহায্য করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।